প্রথমে আমি বলতে চাই, কুরবানি দাতার জন্য করণীয়, অর্থাৎ কোরবানি দাতার জন্য শর্তাবলী। 1 নম্বরে কোরবানি যিনি দিবেন, নিয়তটা হতে হবে পরিশুদ্ধ নিয়ত। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমি কোরবানি দেব। আমার বাচ্চা কাচ্চা কোথায় যাবে, কার কাছে যাবে, মন ছোট করবে, এই নিয়তে যদি আপনি কোরবানি করেন তাহলে আপনার কোরবানি দুনিয়ার জমিনেই থেকে যাবে, উপরের দিকে উঠবে না। এজন্য আপনার নিয়তকে পরিশুদ্ধ করার জন্য প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভরশীল। এজন্য বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরেই সবকিছু দারমাদার হবে। আপনার কয় টাকা ব্যাংক ব্যালেন্স আছে, আপনি কত সুন্দর, আপনি কত স্বাস্থ্যবান, আল্লাহ সেটা দেখবেন না। আল্লাহ দেখবেন আপনার আমল, অ্যাক্টিভিটিস, আপনার নিয়ত। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আপনার আকৃতি কত, আপনার সোয়ার, আপনার বডি, আপনার ফিগার, আপনি কত স্বাস্থ্যবান, আল্লাহ সেটা দেখবেন না। ওয়া আমওয়ালিকুম, আপনার ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স আল্লাহ দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, কিন্তু আল্লাহ পাক আপনার অ্যাক্টিভিটিস, আপনার কর্ম, আপনার আমলের দিকে আল্লাহ পাক দৃষ্টি দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য 1 নাম্বার কোরবানি দাতার জন্য করণীয় হলো নিয়তকে পরিশুদ্ধ করা। 2 নাম্বারে আপনার যিনি কোরবানি দিবেন, কোরবানি দাতার ক্রয়কৃত পশু অবশ্যই হালাল ইনকামের মধ্য থেকে হতে হবে, তাহলে আপনার কোরবানি আপনার কবুল হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। আপনি কোরবানি করবেন সুদের টাকা দিয়ে, আপনি কোরবানি করবেন হারাম টাকা দিয়ে, আপনি কোরবানি করবেন অবৈধ পয়সা দিয়ে, ঘুষের টাকা, সুদের টাকা, হারাম টাকা দিয়ে যদি আপনি কোরবানি করেন, তাহলে আপনার কোরবানি আল্লাহর কাছে পৌঁছবে না, আল্লাহ পাক কবুল করবেন না। 3 নম্বরে কোরবানি দাতাকে অবশ্যই নামাজি হতে হবে। আমাদের দেশে সবাই কোরবানি দেয়, সবাই কোরবানি দেওয়ার চেষ্টা করে, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, তারপরে নাস্তিক, মুরতাদ, বেদিন, যারা জীবনে মসজিদে আসে নাই, মসজিদের দরজা কোন দিকে দেখে নাই, এরকম ব্যক্তিও কিন্তু কোরবানি দেওয়ার চেষ্টা করে। সুতরাং এই কোরবানি তো একটা ওয়াজিব আমল, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ এটা অব্লিগেটরি, বাধ্যতামূলক, এটা ফরজ ইবাদত, এটা কোনোদিন মাপ নাই। এই জন্য সম্মানিত হাজেরিন, কোরবানির চেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অনেক মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু মানুষ মারা গেলে জানাজার নামাজ পড়তে আসে। আরে ভাই, জানাজার নামাজ তো তোমার মহল্লা থেকে একজনে আদায় করলে পুরো আদায় হয়ে যাবে, ফরজে কেফায়া, আপনি না পড়লেও আদায় হয়ে যাবে। কিন্তু নামাজ আপনার এলাকার মানুষ আদায় করলে হবে না, আপনাকে আদায় করতে হবে, আপনার স্ত্রী আদায় করলে হবে না। মানুষ মারা গেলে কাফফারা দেয়। ভালো করে বুঝবেন কথাগুলি।
নামাজের কোনো কাফফারা নাই, কিন্তু আপনি যদি আপনার এমন অবস্থা হয় আপনি নামাজ পড়ার মতো আপনার অবস্থা নাই, আপনি দাঁড়াতে পারেন না, বসতে পারেন না, শুয়ে থাকতে হয়, যতটুকু সম্ভব আপনাকে নামাজ পড়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। এরপরেও যদি ইনকেস যদি আপনার নামাজ তরক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কাফফারা দিবেন। কিন্তু আপনি নামাজ কেন পড়তেছেন না সেটা আল্লাহ পাক ভালো জানেন। অনেকে আছে, হুজুর একটু ফতুয়া দেন, আমি তো মাথা নিচু করতে পারি না, আমাকে ইশারায় সিজদা দিতে হয়। আপনি কি অবস্থায় আছেন, কোন হালতে আছেন আল্লাহ ভালো জানেন। এজন্য আপনি যে অবস্থায় থাকেন আপনাকে নামাজ পড়তে হবে, নামাজি হতে হবে। নামাজি হলে আপনার কুরবানিটা আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যাবে। কারণ আল্লাহ পাক বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলেন ফাসাল্লি, আগে নামাজ পড়ো, লিরাব্বিকা, তোমার প্রতিপালকের জন্য নামাজ পড়ো, ওয়ানহার, এবং কুরবানি করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগে নামাজের কথা বলা হয়েছে, এরপরে আপনার কুরবানি। এরপরে 4 নম্বরের শর্ত হলো কুরবানি দাতার জন্য কুরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। কুরবানি সমাজের লোকেরা কি বলবে, একটা গরু যদি না দিই আমি সমাজের কাছে ছোট হয়ে যাব, হ্যাঁ আমার বাচ্চাদের কাছে, ছেলে মেয়েদের কাছে ছোট হয়ে যাব, এই নিয়তে যদি আপনি কোরবানি দেন তাহলে আপনার কোরবানি আল্লাহ কবুল করবেন না। কারণ আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, বলো ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই জন্য যারা কুরবানির জন্তু জবাই করবেন তারা এই দোয়াগুলো পড়বেন, যত বেশি পারেন দোয়া করবেন। কুরবানির জন্তু জবাই করার সময় আপনারা বেশি বেশি দোয়া পড়বেন। হ্যাঁ, কুরবানির জন্তু যখন আপনি জবাই করবেন, জবাই করার সময় আগে নিয়মটা বলে দিই, কথা ভালো করে শুনেন। যারা কোরবানির জন্তু জবাই করবেন, কোরবানির জন্তু জবাই করা, নিজের জন্তু নিজে জবাই করা উত্তম। যদি নিজে জবাই করতে না পারেন, আপনি মসজিদের ইমাম, খাদেম, মুয়াজ্জিন দিয়ে আপনি জবাই করতে পারবেন।
তবে জবাই করার সময় যেই জবাই করেন এই দোয়াগুলি পড়বেন। হ্যাঁ, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিম হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই দোয়াটি পড়বেন। এটা হাদিস শরীফের মধ্যে এসেছে। এরপরে পড়বেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে 3 নম্বরে যে দোয়া পড়বেন, হ্যাঁ, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আমাদের পক্ষ থেকে আপনি কবুল করুন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ওয়ালাকা, আল্লাহ আমাদের পক্ষ থেকে আপনার জন্য, আমাদের পক্ষ থেকে যদি আপনি একাই দেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, এগুলো আরবির গ্রামার বুঝতে হবে, আরবি ব্যাকরণ বুঝতে হবে। যদি না বুঝেন তাহলে হ্যাঁ পড়লে ভালো, এই দোয়াগুলি পড়তে পারলে ভালো। যদি আপনি একেবারেই না পারেন কি করবেন, এতটুকু পড়বেন আপনি আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না অথবা মিন্নি অথবা মিনহু। আরেকজনের পক্ষ থেকে যদি আমি জবাই করি আমি বলবো মিনহু, আর যদি আমাদের পরিবারের পক্ষ থেকে হয় মিন্না, আমার পক্ষ থেকে একা হলে মিন্নি, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়ালাকা, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে দিবেন। যদি অনেকে আছে যে হুজুর ইমাম সাহেবের সাথে, খাদেম সাহেবের সাথে, মুয়াজ্জিন সাহেবের সাথে অনেক সময় কসাই এখানে হাত লাগাই, যারা হাত লাগাবে সবাইকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। ওখানে যদি একজন যদি না বলে তাহলে তার কুরবানি কবুল হবে না। এই জন্য সবাইকে হাত লাগাইতে দিবেন না এখানে, এগুলা সেন্সিটিভ বিষয়। একজন যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে আপনার কুরবানি এটা হালাল হবে না, শেষ। এই জন্য আপনার প্রাণী গরু বড় আপনি কিভাবে জবাই করবেন, যারা হাত দিবেন সবাইকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, তারপরে আপনার কুরবানির জন্তুটা হালাল হয়ে যাবে। এরপরে আপনি কুরবানির জন্তু আপনি জবাই করবেন, জবাই করার আগে প্রাণীর প্রতি একটু আদর দেখাবেন, দয়া দেখাবেন। শক্ত জায়গার মধ্যে আপনি একেবারে হুট করে ফেলবেন, টেনে হিঁচড়ে আনবেন, শিং ভেঙে ফেলবেন, তারপরে আপনার ছুরি চাকু দা যেটার মধ্যে ধার নাই এই রকম চাকু দিয়ে জবাই করা জায়েজ নাই। আপনি কুরবানির জন্তু জবাই করবেন, জবাই করার আগে আপনার ধার দা ছুরি এইগুলাকে আগে শান দিতে হবে ভালো করে। এটা রসুলের সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা যাবাহতুম ফাহসিনুজ যাবাহা, আপনি কুরবানির জন্তু জবাই করবেন কিন্তু ভদ্রতা আদবের সাথে আপনাকে জবাই করতে হবে। এই জন্য আমাদের উচিত আপনার গরুর পা গুলিকে পশ্চিম দিকে দিবেন, মাথাটাকে দক্ষিণ দিকে দিবেন, গরুর কানটা যতটুকু আছে টানলে ওই জায়গার মধ্যে ছুরি বসাবেন। তারপরে শরীয়তের মধ্যে জবাইয়ের মধ্যে চারটা রগ কাটতে হয়, একটা হলো খাদ্যনালী, আর একটা শ্বাসনালী, আর দুইটা সাই রগ আছে জন্তুর, গরুর দুই পাশে দুইটা রগ আছে, মোট চারটা রগ কাটতে হবে। আজ-যাবিহাতু আইয়াকতা আল উরুকি আরবাআ হাইওয়ানাতি মা'আত তাসমিয়া। আল্লাহর নাম নিয়ে চারটা রগ কাটার নাম হচ্ছে জবাই। এখান থেকে যদি দুইটা কাটেন জবাই হবে না, সর্বনিম্ন তিনটা কাটতে হবে। যতটুকু সম্ভব চারটা রগ, খাদ্যনালী, শ্বাসনালী এবং দুই ঘাড়ের দুই সাই রগ, এই চারটা রগ কাটার চেষ্টা করবেন। এরপরে আপনি জবাই করার পরে গরুটা যেন তার একেবারে নিস্তব্ধ হয়ে যাওয়ার পরে গরুর গায়ে হাত দিবেন, আস্তে আস্তে গরুর চামড়াটা ছিলাবেন। এরপরে গরুর চামড়াটা দরিদ্র, গরিব, অসহায়, এতিম, মিসকিন, গরুর চামড়াটা আপনি খেতে পারবেন না, এটা গরিবদের হক, মিসকিনদের হক, ফকিরদের হক, যারা নিঃস্ব অসহায় তাদেরকে দিয়ে দিবেন। এরপরে গরুর মাংস, যারা গরুর মাংস আপনার কাছে কাজ করে কসাই পারিশ্রমিক হিসাবে, তাদেরকে যদি আপনি বলেন পারিশ্রমিক বাদ দিয়ে টাকা না দিয়ে যদি গরু গোস্তের মাংস দিয়ে দেন, আপনার কুরবানি আদায় হবে না। তাকে আপনার পারিশ্রমিক দিয়ে দিবেন। এরপরে আপনি চাইলে গোস্তটা হাদিয়া দিতে পারবেন। গোস্ত যদি আপনি পারিশ্রমিক দেন আপনার কুরবানি জায়েজ হবে না, তাকে আপনি আলাদা তার শ্রমের বিনিময় দিতে হবে। মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব জবাই করলো, তাকে যদি বলেন হুজুর আসরের সময় ফাতিয়া দিবেন তারপরে টাকা দেব, পরে দেব, এগুলা করবেন না। যা দিবেন সাথে সাথে দিয়ে দিবেন। আমরা অনেক সময় 1 লাখ 2 লাখ টাকা দিয়ে গরু কিনি, হাসিল দিই 2-4 হাজার টাকা। যে গরুটা এখানে একটু নিয়ে বাড়ির মধ্যে দিয়ে আসো, 500-1000 টাকা দিই, কিন্তু কোরবানির গরু যিনি জবাই করবেন তাকে আমরা অনেক সময় 500 টাকা 100 টাকা, হ্যাঁ, তারা যেন, হ্যাঁ, আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক। এজন্য সম্মানিত হাজিরিন, কোরবানির গোস্ত বিক্রি করা যাবে না। কোরবানির গোস্ত আপনি হাদিয়া দিতে পারবেন, কোরবানির গোস্ত বিক্রি করা হারাম। কোরবানির গোস্ত আপনি খেতে পারবেন। এই গরুটা আল্লাহর, আমরা যে জবাই করতেছি গরুটার মালিক হলো আল্লাহ পাক। আল্লাহ বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, আমার রক্ত গোস্ত দরকার নাই, আমার কাছে তাকওয়া পৌঁছবে। আমি গোস্ত খাই না, মাংস খাই না। আল্লাহ বলেন, আমি রক্ত মাংস খাই না, আমার দরকার শুধু তাকওয়া। প্রত্যেকটা ইবাদতের মধ্যে আল্লাহ পাকের কাছে পৌঁছবে, সেটার নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। আপনি আল্লাহকে কতটুকু ভয় করেছেন সেটা আল্লাহর কাছে পৌঁছবে। আমরা বলি আমিন। এই জন্য সম্মানিত হাজিরিন, কুরবানিদাতা অবশ্যই আরেকটা শর্ত, সেটা হচ্ছে কোরবানি দাতাকে অবশ্যই তাকওয়াবান হতে হবে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকতে হবে। আল্লাহর ভয় যদি আপনার অন্তরে না থাকে, আপনি কুরবানি করে লাভ নাই। আপনার ভিতরে আল্লাহর ভয় নাই, আপনি মানুষের উপর জুলুম করেন, আপনি মানুষ হত্যা করেছেন, আপনি আপনার আত্মাটা, অন্তরটা পশুর মতো, জানোয়ারের মতো, তাহলে আপনার কোরবানি কবুল হবে না। এজন্য এখানে কোরবানি থেকে শিক্ষা হলো আপনাকে আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকতে হবে। আমি মানুষের উপর জুলুম করতে পারবো না। এই মানুষ, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্যই আল্লাহ পাক আমাকে আপনাকে বানিয়েছেন। এই জন্য সম্মানিত হাজিরিন, এগুলি হচ্ছে কোরবানি দাতার জন্য করণীয় বিষয়। এরপরে কোরবানি দাতাকে অবশ্যই কোরবানির সামর্থ্য থাকতে হবে। আপনার কাছে সামর্থ্য নাই, আপনি সুদি টাকা নিয়ে, আপনি ঋণের টাকা নিয়ে আপনি কোরবানি করবেন, এরপরে ঋণের টাকা পরিশোধ করবেন না, আনলিমিটেড টাইম নেবেন, এটা আপনার উপরে কোরবানি জায়েজ নাই। আপনার কাছে যদি ঋণের টাকা থাকে আপনি কোরবানি করতে পারবেন না, আগে ঋণের টাকা দেন তারপরে কোরবানি। ছেলেরা, ছেলে মেয়েরা, ঘরের লোকেরা, পাড়া প্রতিবেশীরা আপনাকে ছোট বলুক, এটার চেয়ে আল্লাহ তো আপনাকে ছোট করবেন না। এই জন্য মানুষকে দেখানোর জন্য যদি আমরা ইবাদত করি, এই ইবাদত আল্লাহর কাছে পৌঁছবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা কোরবানি করলেই একমাত্র আল্লাহর সন্তুষ্টি আদায় করার জন্য আমরা কোরবানি করার চেষ্টা করব বিমাশিয়াতিল্লাহি তাআলা। আল্লাহর ঘরের মেহমানবৃন্দ, এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো অনেকে আছে কোরবানির গরু দিয়া গরুর লড়াই করে, লড়াই দেখেন, লড়াইয়ের ব্যবস্থা করে, সম্পূর্ণ হারাম, এই কাজ করবেন না। আপনি আবেগের বশবর্তী হয়ে আপনি নিজের এশক জুড়ে কোরবানির গরু একটা নিয়ে আপনি লড়াই দিবেন ওখানে, এগুলা সম্পূর্ণ হারাম কাজ। এমনকি মুরুখের লড়াই, গরুর লড়াই, এগুলা সম্পূর্ণ হারাম, এগুলা লড়াই দিবেন না। আল্লাহ বলেছেন কাযালিকা সাখখারা লাকুম, এগুলো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আমরা ভোগ করার জন্য, খাওয়ার জন্য। এগুলাকে দিয়ে আমরা যেমন ইচ্ছা তেমন করতে পারবো না। এজন্য যারা কোরবানির গরু কেনার পরে গরু যারা লড়াই দেয়, এটা সম্পূর্ণ হারাম কাজ, নিন্দনীয় কাজ, এটা আল্লাহর কাছে জঘন্যতম একটা কাজ। এই জন্য সম্মানিত হাজেরিন, পশুর সাথে এই রকম আচরণ করবেন না। সম্মানিত হাজেরিন, এই কুরবানি থেকে আমাদের শিক্ষা কি? আমাদের শিক্ষা হলো, এই কুরবানি আমরা পেয়েছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, হযরত ইসমাঈল যাবিহুল্লাহর মাধ্যমে আমরা কুরবানি পেয়েছি, হজ পেয়েছি হযরতে মা হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমরা কুরবানি পেয়েছি। সুতরাং এখান থেকে এক নম্বর শিক্ষা হলো, কুরবানির শিক্ষা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আতা'বুদুনা মা তানহিতুন। আল্লাহ পাক বলেন, তোমরা যেই মূর্তিগুলি তোমাদের বানানো, নিজের তৈরি করা মূর্তির তোমরা ইবাদত করো, সুতরাং আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের বানানো মূর্তি দ্বারা তোমরা যে ইবাদত করো সেই ইবাদত আমি ইব্রাহিম করি না। সুবহানাল্লাহ।
অর্থাৎ একমাত্র ইবাদত হবে, মাথা নত হবে একমাত্র আল্লাহর জন্য। এটা হলো এক নাম্বার শিক্ষা। শুধুমাত্র গোলামি, আমার মাথা হযরত ইসমাঈল যেভাবে তার গর্দানকে আল্লাহর জন্য উৎসর্গ করেছিলেন, আমাদেরকে প্রয়োজনে আল্লাহর জন্য আমরা জীবন দেব, শহীদ হয়ে যাব, কিন্তু আল্লাহ পাকের গোলামি ছাড়া দুনিয়ার জমিনে আর কারো কাছে মাথা নত হবে না। এটাই হলো এক নাম্বার শিক্ষা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে দুই নাম্বার শিক্ষা হলো, আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। আল্লাহ পাক বলেন, তোমরা যেই তোমাদের বানানো মূর্তি দিয়া তোমরা ইবাদত করো, গোলামি করো, অথচ এই মূর্তিগুলি হচ্ছে আল্লাহ পাকের গোলাম। যেই মূর্তি দিয়া তোমরা যেই মাটির মূর্তি দিয়া, খড় কুড়া দিয়া যে তুমি মূর্তি বানাইছো, এই মূর্তি সবগুলি আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ পাকের মাখলুক, এইগুলি সব আল্লাহ পাকের গোলামি করে। সুবহানাল্লাহ। সুতরাং এই মূর্তি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, তিনি বলতেছেন, আমি যখন কাফের ছিলাম, মূর্তি পূজা করতাম, তখন আমরা খেজুর দিয়া মূর্তি বানাতাম। কি দিয়া? খেজুর দিয়া মূর্তি বানাতাম। মূর্তি বানিয়ে এই মূর্তি, এই খেজুরের আমরা পূজা করতাম। তারপরে যখন ক্ষুধা লাগতো, এই খেজুর নামক মূর্তিটি আমরা আবার খেয়ে ফেলতাম। নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং এরপরে হযরত ওমর বলতেছেন, এইগুলির কোনো ভিত্তি নাই, এইগুলি সবগুলি ওয়ামা তা'মালুন, তোমরা জানো, তোমরা জানার পরেও এই মূর্তি যে তোমাদের কোনো উপকার করতে পারবে না, সেই কথা তোমাদের জানা আছে। জানার পরেও, বোঝার পরেও তোমরা যেটার গোলামি করো, সেটার গোলামি আমি ইব্রাহিম করি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে 3 নম্বর শিক্ষা হলো, ক্বালু বুনু লাহু বুনিয়ানান ফালকুহু ফিল জাহিম। আল্লাহ পাক বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য, আগুনে ফেলার জন্য তারা চক্রান্ত করলো। আগুনে ফেলার জন্য নমরুদ নির্দেশ দিয়ে দিল। সুতরাং এখান থেকে শিক্ষা হলো, চিরদিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত মানুষের সাথে মানুষের, তৌহিদবাদীদের সাথে, কুফফারের সাথে, ইহুদি নাসারার সাথে সংঘর্ষ চলবে, চক্রান্ত চলবে, বিপদ আপদ আসবে। এই বিপদ আপদ আসবে, এটা হলো সুন্নাহ। এখানে বিপদ আসলে পরে আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। সুবহানাল্লাহ। এটা হলো 3 নাম্বার শিক্ষা। অর্থাৎ বিপদ আপদ মুসিবত আসলে পরে আমাদেরকে অবশ্যই আল্লাহর কাছে সবর এখতিয়ার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। 4 নম্বরের শিক্ষা হলো, আল্লাহ পাক বলেন, ফাআরাদু বিহি কাইদা ফাজআলনাহুমুল আসফালিন। 4 নাম্বার শিক্ষা হলো, আল্লাহ পাক বলেন, নমরুদ সহ এই নমরুদের গোষ্ঠী হযরত ইব্রাহিমের সাথে চক্রান্ত করলো। আল্লাহ বলেন, তাদের চক্রান্তকে আমি নস্যাৎ করে দিয়েছি। সুতরাং বিপদ আপদ মুসিবত আসলে পরে আল্লাহ পাক আমাদেরকে উদ্ধার করবেন। সেই ঈমান আকীদা মুসলমানদের অন্তরের ভিতরে থাকতে হবে। সুবহানাল্লাহ। 5 নম্বরের শিক্ষা হলো, আল্লাহ পাক বলেন, ওয়াকালা যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। আল্লাহ পাক বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহর উদ্দেশ্যে আমি হিজরত করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর হুকুমে আমি সেই ফিলিস্তিন থেকে আমি মিশরে চলে যাচ্ছি। সুবহানাল্লাহ। সুতরাং হিজরত করা, দেশান্তর হওয়া, এটা সুন্নাহ, সুন্নত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে 6 নম্বরে সুন্নাহ হলো, কোরবানির শিক্ষা হলো, আল্লাহ পাক বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাক বলেন, আয় আল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মা হাজরাকে বিয়ে করার পরে, শাদী মুবারক করার পরে দোয়া করলেন, আয় আল্লাহ, তুমি আমাকে নেককার সন্তান দাও। সুবহানাল্লাহ। রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ, তুমি আমাকে নেককার সন্তান দাও। সুতরাং এখান থেকে কোরবানির শিক্ষা হলো যে সন্তান চাইতে হবে, সন্তান, নেককার সন্তান চাইতে হবে আল্লাহর কাছে। আপনি যদি মাজারে গিয়ে যদি বলেন, ইয়া খাজা বাবা মেরা মতলব কো পুরা কর দে, আমাকে বাচ্চা দাও, আমার উন্নতি দাও, চাকরি দাও, প্রমোশন দাও, তাহলে আপনার শিরিক হয়ে যাবে। একমাত্র চাইতে হবে আল্লাহর কাছে। আপনি যদি রসুলের দরবারে গিয়ে যদি বলেন আমাকে এটা দাও সেটা দাও, এটা সম্পূর্ণ হারাম। একমাত্র চাইতে হবে আল্লাহর কাছে। আপনি আল্লাহর হাবিবের কাছে ওসিলা চাইতে পারবেন। যেমন সৌদি আরবে যারা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে যদি কেউ দাঁড়ায়, ওখানে সুরতি আছে, পুলিশ, পুলিশকে আরবিতে বলা হয় সুরতি। এই পুলিশেরা ওখানে আপনাকে দাঁড়াতে দিবে না, কারণ আপনি সেদিকে হাত ফিরালেই আপনার এই পুলিশেরা আপনার উপরে আক্রমণ করবে। অর্থাৎ এই পুলিশ বলবে, কার কাছে চাইতেছো? রসুলের কাছে চাওয়ার দরকার নাই, চাইবে তুমি আল্লাহর কাছে, ওইদিকে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং সন্তান যা কিছু দরকার সবকিছু চাইতে হবে এক আল্লাহর কাছে। এরপরে 2 নাম্বার শিক্ষা হলো, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে ইব্রাহিম, আমি তোমাকে একজন সহনশীল ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ইব্রাহিম, তোমাকে বিগুলামিন হালিম, তোমাকে আমি এমন হালিম বলা হয় ধৈর্যশীল সহনশীল, এমন ধৈর্যশীল তোমাকে আমি সন্তান দেব, যেই সন্তান হবে পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বললেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। হযরত ইব্রাহিম বললেন, আল্লাহ পাক বললেন, সন্তান যখন একটু বড় হয়ে গেল, 10 বছর 12 বছর হয়ে গেল, সন্তান যখন হাঁটতে পারে, দৌড়াতে পারে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে যেন আমি জবাই করতেছি। সুবহানাল্লাহ। এই সন্তান কিন্তু 12 বছর, এই সন্তান শুধু সন্তান নয়, এই সন্তানের কাছ থেকে কেন জিজ্ঞেস করা হলো? কারণ এখান থেকে শিক্ষা হলো, কোরবানির শিক্ষা হলো, যে কোনো কাজ করতে হলে আপনাকে পরামর্শ ভিত্তিক কাজ করতে হবে। পরামর্শ ব্যতীত যদি আপনি কাজ করেন, সেই কাজ কোনোদিন গ্রহণযোগ্য হবে না। সুবহানাল্লাহ। আপনি অনেক সন্তান আছে বাবা মায়ের কাছ থেকে পরামর্শ নেয় না, না, সন্তানের কাছ থেকে পরামর্শ নিতে হবে। বাবা সন্তানের কাছ থেকে পরামর্শ নিবে, আর সন্তান বাবা মায়ের কাছ থেকে পরামর্শ নিবে। যদিও আপনার বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এরপরেও বাবা মায়ের কাছ থেকে পরামর্শ নিতে হবে। হযরত ইসমাইলের কাছ থেকে পরামর্শ নিলেন, মন্তব্য গ্রহণ করলেন যে আমি তোমাকে জবাই করব, তোমার মত কি, রায় কি? এই সন্তান ইসমাইল বুঝতে পেরেছেন তিনি আল্লাহর পয়গম্বর। আমার পিতা তো স্বপ্ন দেখেছেন, শুধু স্বপ্ন নয়, এটা হলো আল্লাহ পাকের ওহী। সুতরাং আমার বাবা ইব্রাহিম খালিল কোনোদিন স্বপ্ন মিথ্যা হতে পারে না, এটা স্বপ্ন হতে পারে না, সাধারণ স্বপ্ন হতে পারে না, এটা ওহী, আল্লাহ পাকের আদেশ। এজন্য হযরতে ইসমাইল বললেন, আব্বাজান, আল্লাহ আপনাকে যেটা হুকুম করেছেন, আল্লাহর হুকুম আপনি পালন করুন, আপনি আমাকে জবাই করবেন, আমি সহনশীল, আমি ধৈর্যের পরিচয় দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত ইসমাইল বললেন, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। হযরত ইসমাইল বললেন, আব্বাজান, আপনি আমাকে জবাই করেন, আমি ধৈর্য ধারণ করব, সবর এখতিয়ার করব, নাড়াচড়া করব না। হযরত ইসমাইল বললেন, আব্বাজান, আপনি আমাকে জবাই করবেন, আমি জবাই হয়ে যাব, এটাতে আমি পরোয়া করি না, কিন্তু আমার চেহারা যদি আপনি দেখেন, আমার প্রতি আপনার অ্যাফেকশন, মায়া জন্মাতে পারে, এজন্য আমি উপুড় করে শুইব, আমার চেহারাটা নিচের দিকে দেব, সুতরাং আপনি আমাকে জবাই করবেন। সুবহানাল্লাহ। সুতরাং এটাই হলো কোরবানির শিক্ষা। এরপরে আপনার 10 নম্বর কোরবানির শিক্ষা, 11 নম্বর কোরবানির শিক্ষা হলো যে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আল্লাহ যখন হুকুম করলেন, পিতা পুত্র দুইজনই নিজের গর্দানকে আল্লাহর কাছে নিচু করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তো হযরত ইসমাইলকে জবাই করতে চান নাই, আল্লাহ তো চেয়েছিলেন হযরত ইব্রাহিমের কাছ থেকে পরীক্ষা নেবেন, ইসমাইলের কাছ থেকে পরীক্ষা নেবেন। হযরত ইসমাইল পিতা পুত্র পরীক্ষায় পাশ করে ফেললেন। আল্লাহ পাক ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি তোমার পরীক্ষায় তুমি পাশ করেছো। কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। সুতরাং এই সন্তান আপনাকে, এই সন্তান, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তোমার সন্তানকে তুমি জবাই করেছো, এই সন্তানকে তুমি দ্বীনের পথে পরিচালিত করবে। তোমার সন্তান যেন যদি দ্বীনের পথে না যায় তাহলে গর্দান দিবে না, আল্লাহর রাস্তায় যাবে না, তাহলে তোমার সন্তানকে ইসলামের জন্য, দ্বীনের জন্য তোমার সন্তানকে আল্লাহর রাস্তায় দিয়ে দিবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখান থেকে এটাই হলো শিক্ষা। সুতরাং আরো অনেক শিক্ষা রয়েছে, সেগুলা বলার সময় নাই, সময় শেষ।